বিপরীত মেরুর মধ্যে কি হয়? আকর্ষণ হয়। চুম্বকের সাউথ মানে দক্ষিণ, নর্থ মানে উত্তর। আর এই একটা চুম্বক রয়েছে দেখ, এই চুম্বকের সাউথ, এটা সাউথ, এটা নর্থ। সাউথে সাউথে কখনো আকর্ষণ হবে না, কি হবে? বিকর্ষণ হবে। দেখ সরে যাচ্ছে, সরে যাচ্ছে। তাহলে সাউথে সাউথে বিকর্ষণ হবে, বিকর্ষণ মানে আকর্ষণ হবে না। দেখ হচ্ছে, হচ্ছে, আকর্ষণ হচ্ছে না। কিন্তু এটাই আবার নর্থে সাউথে আকর্ষণ দেখ হয়ে যাবে, এই নর্থ আর সাউথ, নর্থ আর সাউথ আকর্ষণ হবে। তা north south, south north, south north, দুটো বিপরীত মেরু, দুটো বিপরীত মেরু আকর্ষণ হবে। কিন্তু সমমেরু দুটো একই যদি মেরু হয়ে যায় যদি, তাহলে কি আকর্ষণ হবে? কি হবে? বিকর্ষণ হবে। দেখ সরে যাচ্ছে, সরে যাচ্ছে না? দেখ সরে যাচ্ছে, সরে যাচ্ছে তো। তাহলে সমমেরু বিকর্ষণ হয় আর বিপরীত মেরু আকর্ষণ হয়। এটাই হচ্ছে চুম্বকের ধর্ম, চুম্বকের ধর্ম এটাই। বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ হয়, দেখ বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু সমমেরুর মধ্যে বিকর্ষণ হবে, মানে আকর্ষণ হবে না, সরে যাবে। তবে নর্থ নর্থ যদি করি তাও একই, নর্থ পোল নর্থ পোল বিকর্ষণ হবে, একই মেরু বিকর্ষণ হবে, একই মেরুর মধ্যে বিকর্ষণ ঘটে, আর বিপরীত মেরুর মধ্যে কি হয়? আকর্ষণ ঘটে। আকর্ষণ হলো, আকর্ষণ। ঠিক বুঝতে পারলে?
Enggak begitu tuh.
একই মেরুর মধ্যে বিকর্ষণ ঘটে এবং বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ ঘটে, এটা হচ্ছে চুম্বকের ধর্ম।